আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে অবস্থান করছি নাটোর তেবাড়িয়া কবুতরের হাটে। এখান থেকে আপনাদেরকে বেশ কিছু ফেন্সি এবং দেশি গিরিবাজ কবুতর এবং পাখির বাজার দর জানানোর চেষ্টা করব। তো আপনারা আমার সাথে থাকুন। আর হাটটা অবশ্য প্রতি রবিবার সকাল থেকে বসে হাট হাটটা। ভাইজান, পাখি এগুলো কত টাকা জোড়া?
এই একশো ভাঙতে হবে।
পাখি এগুলি চারশো, ডায়মন্ড আটশো, জাভা এক হাজার।
আচ্ছা ঠিক আছে। আর খাঁচা?
আপনি নেবেন কোনটা? খাঁচা এগুলা চারশো, তিনশো, আড়াইশো, দুইশো।
দেখে এটা দেন।
আচ্ছা, আমাকে চিনতে পারছেন?
রাজশাহী ভালো।
আর এটা বাঁ হাত হয়ে গেল, ডান হাত দিই। আমি ভিডিওটা শেষ করে আসতেছি। আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি আমি আপনাদের। প্রিয় দর্শক, ও এখানেও আছে। আপনার তো শপও আছে নাটোরে, আপনার স্থায়ী আপনার।
হ্যাঁ হ্যাঁ, নাটোরের পুরাতন সমান ভাই, এক কথায় বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার শপে একদিন যাইতে হবে আর কি সময় করে। ভাই এগুলো হলুদ গুলো জোড়া কত?
হলুদগুলি পাঁচশো,
হলুদ গুলো পাঁচশো, সাদা গুলো?
সাদাগুলোও পাঁচশো।
আর যে ঘুঘু পাখি?
ঘুঘু ছয়শো রানিং, পাঁচশো টাকা জোড়া রাখা যাবে। সাদাগুলো ছয়শো রাখা যাবে, সব রানিং।
আচ্ছা আচ্ছা, নর্মালি কনফার্ম করে দেওয়া হবে।
হ্যাঁ, কনফার্ম Zero one seven double two two six double one double five.
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন তো। Zero one seven double two two six double one double. আপনার
Suman pigeon half রাস্তা, বেনু বেকারির পশ্চিম পাশে।
আপনাকে আপনি ক্যামেরায় আসবেন?
না ফাইম আসে সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আমি
হ্যাঁ লেন না, একটু লেন।
না জানে ভাই, এর আগেও নিচে
না না না, আমি ভাইয়ের সম্পর্কে জানি, উনি আসতে চায় না, আবার পরে আসে, জোর করলে জোর করলে আসে, বুঝলেন আর কি।
সজাগ সজাগ।
ও তো Suman pigeon and bird centre, half রাস্তা, বেনু বেকারির পশ্চিম পাশে।
হ্যাঁ হ্যাঁ, ভাই যে ডিম পাড়া এগুলো ছোটগুলো কত?
বিশ টাকা, পনেরো টাকা।
ছোটটা পনেরো, বড়টা বিশ টাকা।
ভাই ফাইম কথা বলো তো।
ঠিক আছে।
ভাই এই ব্যাপারী থেকে লিয়ে দেন না হয় ষাট টাকা, আমার খুচরা হচ্ছে না।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা, আপনি, আমি ওনাকে টাকা দিয়ে যাচ্ছি, আপনি নিয়ে নিয়ে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি তো চিনেন তো নাকি?
আচ্ছা কোন কোনটা কোনটা জানো?
এটার সাথে বাটি বুটি দিবেন
ওই যে ওই লাল গেঞ্জি আছে না,
আচ্ছা নিন নিন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটাই ওই ব্যাপারই।
ভাই ডিম কত?
ডিম দশ টাকা পিস আর তিরিশ টাকা হালি, যদি কেউ পাইকারি নেয় কম।
এগুলো তো ভেজে খাওয়া যাবে না তো, না?
আর সিদ্ধ করা
সিদ্ধ এগুলো খাওয়া যাবে না। আচ্ছা ভাই বাটি এগুলো কত?
বাটি ওইটা এমনি খুচরা বেচতেছি দশ টাকা পিস। আরে বাবা টে লাগাবো না আমি
ওটা ওটা টেপ না না, বাটি বাটি দিবেন, খাবার বাটি।
আর এগুলা?
তো বল, ওইটা বিশ টাকা পিস।
আচ্ছা বিশ টাকা পিস।
একশো টাকা ভাঙা দিল
না দিচ্ছে ব্যাপারী কাছে আছে দিচ্ছে।
ভাই এই এই রিংগুলো কত?
ওগুলা বেচতেছি জোড়া পাঁচ টাকা, আর যদি কেউ বেশি নেয় একটু কম রাখা যায়।
জোড়া পাঁচ টাকা। সেই হিসাবটা আলাদা। আচ্ছা ঠিক আছে, আমি আরো ডিম বের করে দেখাই লেবেল করে।
খুচরা দেন।
ভাই এগুলা কত?
ওগুলা এক টাকা পিস।
এক টাকা পিস। আর এগুলা?
ওগুলা কোকাটের লাভবার্ড পাখির, ওটা পঁচিশ টাকা পিস। আর এটা কবুতরের জন্য একই জিনিস, এটা পনেরো টাকা পিস।
এরকম পনেরো টাকা।
এগুলো কেউ যদি পাঁচশো পিস এক হাজার পিস নিতে চায়, মানে নাম্বারিং করে, তখন নাম্বারিং করে নেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, তখন রেট আরো কম পড়বে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটাও পাখির জন্য।
এটা পাখি, পাখিরগুলো রেটটা বেশি পড়ে।
আচ্ছা, আর ভাই খাঁচা, খাঁচা
আর কবুতরের পড়ে কাঁচা এগুলো আছে বারো আঠারো ষোলো নাম্বার তার পাকা, এটার দাম পড়বে নি তিনশো। আর একই জিনিসের আছে যে কমা সতেরো নাম্বার, এটা দুশো পঞ্চাশ।
এই ডিমের হালি কত?
দুশো পঞ্চাশ।
আর একই জিনিসের এটা আবার আছে যে সাদা তারের বারো আঠারো, এটা দুশো বিশ।
হ্যাঁ আচ্ছা,
বারো আঠারোর মধ্যে তিনটা কোয়ালিটি আমার কাছে।
তিনটা কোয়ালিটি। আর এগুলো বড়
তারপরে ষোলো বিশ আছে, এটা আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আর এই ষোলো বিশেরই আবার এই যে এটা আছে, এটাও তিনশো পঞ্চাশ। আর পাখির এটা একটু মোটা তারের, এটা চারশো।
আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করার কন্ট্যাক্ট নাম্বার?
আমাদের যোগাযোগ নাম্বার আপনার zero one seven two one double three two nine four zero, এটা একটা।
আচ্ছা, যোগাযোগ করলে পাওয়া যাবে।
আর আরেকটা আছে zero one seven double two two six double one double five, half রাস্তা বেনু বেকারির পাশে।
আচ্ছা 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 ঠিক আছে। আপনার নাম ভাইজান? আচ্ছা, আপনাদের শপে যাবো, আমি শপে গিয়েছি কিন্তু ভিডিও করা হয়নি আর কি। ঠিক আছে, আচ্ছা, আমি ভাইয়ের কাছ থেকে আমি পাইকারি মালামাল আমি নিয়ে থাকি, আমি অনেক কিছু কিনছি ওনার শপ থেকে, তো আপনারাও নিতে পারেন।
সমস্যা নাই, আপনার ইয়েতে আসলে একটু কম রাখা যাবে।
এ পাখি তো বের হয়ে গেছে, এ এখান থেকে বের হয়েছে মনে হয়। এগুলো কার?
ওই কিনা হয়েছে এগুলা খাওয়ার জন্য।
আপনি কিনছেন?
না, আমার বড় ভাই কিনছে।
ও, এগুলো বের হয়ে যাচ্ছে তো, ছিদ্র হয়ে গেছে নাকি দেখেন। ভাইজান এগুলো কি কবুতর?
এগুলো আছে যে রেসার আছে, তারপরে হচ্ছে হুমার আছে, দেশি আছে, ডাউক আছে।
আচ্ছা, আপনার যেটা ডাউক ওটা জোড়া কত চাচ্ছেন?
এটা চাচ্ছি হলো এক হাজার টাকা জোড়া।
আর রেসার
রেসার চাচ্ছি হলো আটশো টাকা।
আটশো টাকা জোড়া। জি ঠিক আছে। এগুলো কার?
এগুলো আমার।
এগুলো কি কবুতর ভাই? এই যে সাদা জোড়াটা
এটা পোস্টার, বড় পোস্টার, সেটা কস, জোড়া এক হাজার।
জোড়া কত চাচ্ছেন এটা? আচ্ছা, এটা কিং, এটা কত চাচ্ছেন?
এটা কিং এর নট, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা চাচ্ছেন। আপনি খামার আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটাও আমার।
খামার থেকে বিক্রি করেন? আচ্ছা, এইগুলো কার? এগুলো কত চাচ্ছেন?
এটা এটা সেরাজের মধ্যে আর এটা পোস্টারের মাদি।
আচ্ছা, এখান থেকে আপনার খামার কত দূর হাট থেকে?
আমার তাহেরপুরে বাসা, তাহেরপুরে,
তাহেরপুরে। আচ্ছা, তো রাজশাহীর কাছাকাছি তো। আপনি ওখান থেকে হাটে আসছেন?
বাগমারা থানা, zero one seven seven two seven two হ্যাঁ পঁচাশি পঁয়তাল্লিশ পঁচানব্বই পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন। Zero one seven seven two, তারপরে পঁচাশি পঁয়তাল্লিশ পঁচানব্বই। আপনার কি নাম?
আমার নাম পলাশ।
পলাশ। আপনার খামারের অবস্থান তাহেরপুরেই?
হ্যাঁ, তারপরে আমি খাঁচা টাচা আবার বিক্রি করি।
আচ্ছা, পুরাতন খাঁচাও বিক্রি করেন?
আমি বাঁশের খাঁচা, মানে কাঠ বাঁশ, অন্য সিস্টেম দেখছেন না লোহা, ঠিক ঠিক এরকম অবিকলের খাঁচা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাঁশ দিয়ে বানাই দিবেন।
হ্যাঁ, দুই দুই দুইটা খাঁচা আছে, একটা আঠারো উপরে, ওটা দেশি পোষার জন্যে, মানে আর চার ফিট লম্বা হাইট, আর হলো আট ফিট লম্বা।
আচ্ছা, তাহলে আপনার ওখানে একদিন যাইতে হবে আমাকে দেখতে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, ট্রে ট্রেও করা যাবে, ট্রেও করা যাবে, খাঁচার সাথে ট্রেও আছে।
ট্রে আছে, হ্যাঁ ট্রেও আছে।
আচ্ছা, তাহেরপুর থেকে কত দূর যেতে হবে?
তারপর আপনার নাম যাবেন, তারপর থেকে এর গ্রামের নাম হরিফলা আমার।
ওর থেকে পাঁচ টাকা ভাড়া।
ফোন নাম্বারটা আরেকবার বলেন ক্লিয়ার ভাবে।
Zero one seven seven two পঁচাশি পঁয়তাল্লিশ পঁচানব্বই।
আচ্ছা, আমি সময় করে আপনি খাঁচা দেখতে যাবো আর কি।
আচ্ছা আসেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি নাটোর তেবাড়িয়া কবুতর হাটে। এখান থেকে আপনাদেরকে অনেক কবুতর দেখাবো এবং দেখাচ্ছি। ভালো আছেন? অনেকদিন পরে তো হাটে।
ঘর
কাটাখালি যান না?
গত হাটে গেছিল, আগা হাটে গেছিল।
কতদিন থেকে আবার ব্যবসায় আসছেন?
এই যে শুক্রবার থেকে, এই শুক্রবার আর রবিবার, এই রবিবার।
শরীর খারাপ ছিল,
হ্যাঁ, শরীর খারাপ,
এখন ভালো আছেন?
এখন আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে কি কবুতর আছে? সব গিরিবাজ?
এগুলা টাইগার বাসি আর এই তিন ডিগ্রি বা এদিকগুলা।
আচ্ছা, এটা তো কালার অত ভালো না, এগুলো কত চাচ্ছেন?
এগুলো আপনার ওই পাঁচশো, ছয়শো, চারশো, সাড়ে চারশো। আর এই কোকাগুলির দাম তিন হাজার।
হ্যাঁ, ও কোকার দাম তিন হাজার বাসিরাজ।
তিন হাজার বাসিরা, এটা অরিজিনাল বাসিরা।
আচ্ছা আচ্ছা, আর এতে গিরিবাজ চাচ্ছেন হচ্ছে চারশো, তিনশো এরকম, পাঁচশো এরকম আর কি, কোয়ালিটি অনুযায়ী দাম আর কি।
পাঁচশো।
ঠিক আছে আঙ্কেল। দর্শক, এখানেও বেশ কিছু কবুতর আছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ
আপনার কাছে তো অনেক কবুতর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক।
এটা কি কবুতর?
ওইটি হচ্ছে হলুদ মুম্বাই।
এটার সাথে এটা,
না, এই একটাই ওটা, ওটা লাক্কা জোড়া,
এটা আর এটা জোড়া কত? না না, এদের এটা আর এটা
ওটা জোড়া আছে।
কোনটা দেখান?
ওটা হচ্ছে আউল, এই আউল, এই যে আউল, এই যে।
আউল দেখ, একটু বের করেন তো আমাদের, দেখান দেখান দেখান, বের করেন, বের করেন। আপনি আপনি ফোন ব্যবহার করেন?
হ্যাঁ, ফোন তো এটা মাদি, দুই হাজার টাকা জোড়া।
এটা আউল, এটা নর না মাদি? এটা জোড়া কত? আচ্ছা রাখুন, এটার সাথে এটা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, আর কালো কিং দেখান তো, কালো কিং তো আছে আপনার কাছে।
কালো কিং, এই যে কালো কিং,
ওটা নর, ওটা নর,
এটা মাদি আর এটা নর।
নরই তো ছোট।
এখন যা আছে তাই ধরেন।
আচ্ছা, জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া দুই হাজার টাকা।
দাম দর করা যাবে?
হ্যাঁ, এটাই দাম।
দাম দর করা যাবে না এটাই দাম? আচ্ছা, এটা কি?
দাম দর করা যায়, হতে পারে কম বেশি হতে পারে।
হ্যাঁ ওটাই বলছি, তাছাড়া মানুষ আবার ইয়ে করবে।
এই জোড়া বারোশো টাকা দাম।
আড়াইশো টাকা দাম। এটার আবার কালোটা আঙ্কেল, কালো ইয়েটা কালো, এটা তো ময়ূর কবুতর, কালোটা কত?
হ্যাঁ, কালোটা নাই তো আমার কাছে।
না থাকলেও যদি আপনি তো দিতে পারবেন সংগ্রহ করে।
হ্যাঁ, দিতে পারবো।
কালোটা জোড়া কেমন আসবে?
কালোটা দুই হাজার পড়বে জোড়া।
আচ্ছা, কালোটার দাম বেশি আসবে আর কি।
এই জোড়া পড়বে পনেরোশো কিং, এই জোড়াও, এই জোড়া পনেরোশো, দুই হাজার, দুই হাজার।
এটা কিং আসবে পনেরোশো, আর এটা আসবে তিন হাজার, দুই হাজার। আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one eight two six one six seven five five three.
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করে অবশ্যই ভালো কবুতর দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা।
এই যে সিরাজ আছে অরিজিনাল লাহোরি,
ও সিরাজে আছে, এটা জোড়া কত?
ওটা জোড়া দুই হাজার।
এটা জোড়া দুই হাজার।
এই যে শার্টিং আছে, এই যে শার্টিং,
কাটিংও আছে। আপনি বের করেন, কবুতর বের না করলে তো ভালো হয় না।
এই যে শার্টিং, এদের ভিডিও করেন যে ডাকতেছে।
নটটা একটু ধরেন তো, বের করে দেখি আমরা।
অনলাইনে কবুতর পাঠাতে পারবেন তো?
হ্যাঁ পারবো।
আচ্ছা, অনলাইনে কবুতর পাঠাতে পারবে, ঠিক আছে, ধন্যবাদ।
হাটে।
প্রিয় দর্শক, এই যে এগুলাতে অনেক কবুতর আছে, তো এই বিষয়গুলো নিয়ে একটা ভাই আমাকে ভিডিও যখন ধরছিলাম তখন আমাকে বললো, উনি ক্যামেরার সামনে আসতে চায়নি, কিছু কথা আমাকে বলেছে, সেগুলো আপনাদেরকে বলবো। আমি ভিডিওটাকে শেষ করি। এই যে এখানেও অনেক কবুতর আছে আর কি। আমরা ওইখানে ওই মাথার দিকে একজন ভদ্রলোক থাকে, ব্যবসা করে, ওনার কাছে আমরা কথা বলবো। এখানে অনেক কবুতর আছে, আপনারা এগুলো এসে চেক করে দেখতে পারেন। ওনারা ফোনের সামনে আসে না, ক্যামেরার সামনে। তো আমরা এইদিকে আমরা যাচ্ছি।
সালামু আলাইকুম, কি অবস্থা?
ভালো আছেন? আজকে আসলাম হাটে আর কি,
ভিডিও করো, ভিডিও করো, ভালো। ওই যে কবিতা লেসি বিক্রি হচ্ছে না, দাম কম বলছে
যাবো আপনার কাছে যাবো। এই এগুলো কি কবুতর? রেন,
না না না, এটা জার্মান কুপার, জার্মান কুপার, German Cooper.
জার্মান কোটার, কুফার। এই যে এটা আর ওই যে ওইটা, এটা এটা জোড়া,
এই সাইডটাই জার্মান কুপার। এটা আর এটা জোড়া, এটা
এগুলা জোড়া কত? এগুলা
জোড়া কত? তিন চার হাজার।
চার হাজার টাকা জোড়া। আর এগুলা
এগুলা দু তিন হাজার। এটা হলো তোমার রোমাঙ্গার নর, নর।
রোমাঙ্গা।
আমি আপনাকে তো করলাম, আমি আপনাকে তিন হাজার করে দিচ্ছি, সরি পাঁচ হাজার করে।
আসেন আপনার গুলো দেখি।
এই যেগুলো নিয়ে এসছি বিক্রি নাই, পড়ে আছে।
নিয়ে আসছেন কি কবুতর নিয়ে আসছেন দেখা? কালো বিউটি।
বিট বিউটি আছে, মুসালদম আছে, রেসার আছে, নান আছে।
আচ্ছা, কালো কালো বিউটি কত?
কালো বিউটি জোড়া দু হাজার টাকা,
কালো বিউটি জোড়া দুই হাজার টাকা। আর রেসার?
রেসার হাজার বারোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া, কোয়ালিটি।
রেসার হাজার বারোশো পনেরোশো এরকম আর কি, বুঝতে পারছি। তাহলে কালো বিউটি চাইলেন দুই হাজার টাকা জোড়া, আর রেসার হচ্ছে হাজার বারোশো পনেরোশো এরকম। আর যে ইয়াটা, ওই যে আপনার যে এগুলা কি
এগুলো আপনি পনেরোশো টাকা জোড়া, মুসালদম, হলুদ মুসালদম,
হলুদ মশলা পনেরোশো টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু বলুন, ফোন নাম্বারটা একটু বলেন।
কালো মশাল, কালো মুসালদম আছে। Zero one eight আঠাশ উনষাট সাতাত্তর চল্লিশ।
zero eight আঠাশ উনষাট আটাত্তর চল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করলে কবুতর দেওয়া যাবে, বা আপনার কাছে আসা নিতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেওয়া যাবে,
আপনাকে তো মোটামুটি কাটাখালি হাটে পাওয়া যাবে, তারপর নহাটা হাটে পাওয়া যাবে, কেশুর হাটে পাওয়া যাবে, তেবাড়িয়া হাটে পাওয়া যাবে।
হ্যাঁ সব হাটেই পাওয়া যাবে, সব হাটেই পাওয়া যাবে।
মানে আপনার কাছ থেকে কবুতর নিয়ে হলে হাটে এসে নিয়ে যেতে হবে। আপনাকে বললে আপনি নিয়ে আসবেন হাটে, এখান থেকে নিয়ে যেতে হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই হচ্ছে বিষয়। এখানে এগুলা এগুলা কার কবুতর?
এটা লাখ আছে।
আপনারই?
হ্যাঁ, ওই জোড়া পড়বে আপনার দু হাজার।
কত টাকা জোড়া এটা?
এই যে এখানে এক্সিবিশন আছে, Exhibition,
দুই হাজার। এটা কি কবুতর? exhibition. হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক্সিবিশন
এর এটা জোড়া কত?
এগুলো এরকম দু হাজার, পঁচিশশো, তিন হাজার।
এটা কি উড়বে?
হ্যাঁ এগুলো উঠবে, সবই উঠবে, কবুতর না মানলে উঠবে।
এগুলা কার?
আচ্ছা, তাহলে মোটামুটি ফ্যান্সি আইটেমের মধ্যে আপনার কাছে সবগুলোই পাওয়া যাবে আর কি। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আমি একটু শেষ করে নিই। আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে ভাই হাটে আসে, তো আপনারা বললে হাটে হাটে নিয়ে এসে আপনার কাছ থেকে দিয়ে দিবে। উনি ওইভাবে অনলাইনে আপনার গাড়িতে উঠে দিতে পারে না। আর যার যে হাটে সুবিধা হয় সে হাটে ওনাকে লোকেশন দিলে হাটের থেকে আপনি নিতে পারবেন। তবে ভাই কবুতর কেনার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। সুস্থ কবুতর কেনার দায়িত্ব আপনাদের, আমার শুধু কাজ হচ্ছে দেখানো আর। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সিরাজির তো আজকে জোড়া নাই নাকি?
না, দুটাই নর।
আচ্ছা, আমরা জোড়ার দামটাই বলবো দর্শকদেরকে।
ম্যাকপাই ম্যাকপাই জোড়া জোড়া।
লাল জোড়া নিলে কেমন দাম আসবে?
আমি এগারোশো টাকা পর্যন্ত বিক্রি করছি।
এগারোশো টাকা বল, মানে ভালো মার্কিং যেটা।
এগারোশো টাকা মানে ফাটা কবুতর, ভালো পনেরোশো টাকা হবে।
আর সবুজটা
এটা নর, এটা জোড়া হয়তো হাজার বারোশো টাকা।
এগুলো জোড়া আপনার অরিজিনাল লাহোরিটা যেটা সবুজ, যেটা ব্লু বারলেস, বারলেসটা,
লাহোরি আটা তা ইয়া আপনার লাহোরি তা পনেরোশো টাকা, তাই দুই হাজার টাকা হবে।
হ্যাঁ বারলেস, এরকম দুই হাজার টাকা হবে।
এটা ম্যাকপাই আছে দুজোড়া নেন, ম্যাকপাই লাল ম্যাকপাই দুজোড়া আছে পনেরোশো টাকা জোড়া।
ম্যাক ম্যাকপাই লাল, লাল ম্যাকপাই জোড়া কত? পনেরোশো টাকা জোড়া।
আর শর্ট পিস আছে দেখেন, শর্ট পিস ভালো সাদা
শর্ট পিস কালো আর সাদা। আচ্ছা, কালো জোড়া কত, সাদা জোড়া কত?
না, এই দুটাই জোড়া, সাদা আর কালো মিলায়।
আপনি তো দিতে পারবেন কালেকশন করে, ওইটার দামটাই বলেন কালো।
হ্যাঁ অবশ্যই। এর দাম দুই হাজার টাকা, এর দামও দুই হাজার টাকা জোড়া হলে দু হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শার্টের
শার্টিং হলে দুইটাই নর।
শার্টিং শার্টিং এর জোড়া কত?
বেলাক শার্টিং নিলে দুই হাজার টাকা, পনেরোশো টাকা জোড়া হলে দু হাজার। বেলাক
আচ্ছা, ময়ূর
ময়ূর হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া।
এটা লোট না, গুরুদাসপুর, তার নাটা গুরুদাস।
আপনার বাসা তো এখানেই মনে হয়, নাটোরে, গুরুদাস, নাটোর গুরুদাসপুর। আচ্ছা, আপনি খামার আছে,
আমরা ব্যবসা করি, আমরা কবি খামার খামারও আছে।
ব্যবসা করেন, আপনি যে কোনো কবুতর ফেন্সি কবুতর দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, কিন্তু কথা হচ্ছে একটা জিনিস দিতে হবে সুস্থ ভালো, দাম বেশি নেন সমস্যা নাই।
অবশ্যই, ঠিক আছে।
তো আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven two four আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন,
Zero one seven two four আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন, এই তো আপনার ফোন নাম্বার।
ছাব্বিশ তিপ্পান্ন। হ্যাঁ, মোহাম্মদ মোশাররফ হোসেন।
আপনার নামটা? মোশাররফ ভাই। আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই। এত বড় কবিতর হয়,
ভাইজান, এটা বাচ্চা কিং,
ফাটা হলে কবিতর বড়
বাচ্চা জোড়াটা কত দাম?
হইলো
পঁচিশশো টাকা জোড়া আর কি। আচ্ছা, এটা কি কবুতর ভাইজান? এটা
নিলে পাঁচশো টাকা ভাই।
এই কবুতরটা কি কবুতর? এটা কিং, কিং কবুতর, মানে ক্রস করা হয়েছে আর কি, এ ধরনের কালারটা এরকম হয়ে গেছে, ক্রস করা হয়েছে। ভাই কথা বলছে আর কি ফোনে, কথা বলুক।
কালো মাটি মাটি
আমরা এদিক দিয়ে যে ভিডিওটা শেষ করে দিই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এখানে মুরগি দেখতে পাচ্ছি, এখানে অনেক কবুতর আছে, সিরাজি কবুতর আছে, শার্টিং আছে, অনেক ধরনের কবুতর আছে আর কি। নাটোর ব্যাপারে হাটে সব ধরনের কবুতর পাওয়া যায়। তো আমরা এখানে একটু
এটা গাভিন।
আহ, এই খরগোশের এগুলো একটু দাম জানায় ভিডিওটা আর কি শেষ করে দেবো। ভাই এগুলো জোড়া কত?
জোড়া ভাই এক হাজার।
জোড়া এক হাজার। নর্মাদি দিয়ে এক হাজার টাকা দিবেন। আর যদি পেটে বাচ্চা আল্লাহ নেয় কেউ তাহলে?
এলো বারোশো।
তাহলে বারোশো, মানে নর মাদি সহ বারোশো।
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
এগুলো খরগোশ?
হ্যাঁ, এগুলো সব
আচ্ছা ঠিক আছে। এগুলো কি খায়?
ঘাস ভাত ভুসি।
ঘাস খায়। আচ্ছা এগুলো কি?
গিনিপিগ।
গিনি? এগুলো কত টাকা জোড়া? ছয়শো টাকা। ওই এ যা খাবার খায় এ ওই একই খাবার খায়। আচ্ছা, আপনার কাছ থেকে কেউ যদি খামার করার উদ্দেশ্যে অনেকগুলো নিতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো অনলাইনে বিক্রি করি।
আপনি ফোন ব্যবহার করেন? আপনি একটু ফোন নাম্বারটা বলেন।
ফোন নম্বর হলো zero one seven seven zero zero eight two four four two.
আরেকবার, বোঝা যায়নি ভালোভাবে।
Zero one seven seven zero zero eight two four four two.
আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা অবস্থান করছিলাম নাটোর তেবাড়িয়া কবুতরের হাটে। এখান থেকে আপনাদেরকে খাঁচার দাম দর জানালাম, কবুতরের দাম দর জানালাম, এই যে খরগোশ আছে সেগুলো জানালাম, পাখির দাম দর জানালাম, সবকিছু জানানোর চেষ্টা করলাম। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।